তো good morning guys, welcome back to Dipika's lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছো ভালো আছো, সুস্থ আছো। আমি এখানে বেশ ভালো আছি। তো এখন যাচ্ছি হচ্ছে গিয়ে, এই যে তোমাদের দেখাই, দাঁড়াও, জামা কাপড় দু বালতি জামা কাপড় এ নিয়ে রোদে নিচে ভাত বসিয়ে দিয়েছি। পাপানকে দুধ বিস্কুট খেতে দিয়ে দিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে। ও পড়তে বসছে। তো পড়তে আর হচ্ছে কি আমি উপরে যাচ্ছি ছাদে জামা কাপড়গুলো মেলতে। আর এই ঘরের বিছানা টিছানা সব তো শোকটা দেখা যাচ্ছে, কারণ এখনো বেডশিট পাতিনি, তো এটাকে পরে পাতবো। তো ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, কিন্তু বিছানাটা পাতা হয়নি, তো ওটা পরে পাতবো, আগে এগুলো পেতে দিই। ওর বাবার ইভিনিং ডিউটি যেহেতু, সেহেতু ঝটপট করে সে রান্নাটা সারতে হবে, তারপরে রাত বেলাতে ওকে এইটা বিছানার চাদরটা পাতবো। তো চলো যাওয়া যাক। আজ বাড়িতে একটু লোকজন আসার কথা আছে, আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ি থেকে বিকেলে। দেখা যাক কারা কারা আসে। চলো ফের নি, তারপরে দেখা হচ্ছে। মূলো দিয়ে লাস্ট আজকে মূলো খেলাম, আর কালকে পুজো দিয়ে দেবো, আর মাঘ মাসে আর মূলো খাওয়া হবে না। তো লাস্ট মূলো দিয়ে ধনে পাতা দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুসুর ডাল করেছি। ইচ্ছা ছিল মটর ডাল করার, কিন্তু মটর ডাল এনে দেয়নি, তার জন্য মুসুর ডালই করলাম। অনেক বেলা হয়ে গেছিলো। আর ওখানে শুধু পেঁয়াজ কলি ভাজা করেছি, আলু দিতে বারণ করলো মা। আর এখানে হচ্ছে কি বেগুন ভাজা। আর এখানে তো ভাত হয়েই গেছে। আর ওর বাবাকে বলেছি আমি আলুর চিপস নিয়ে আসতে, ছেলেটা নয়তো খেতে পারবে না, আলুর চিপস দিয়ে খাইয়ে দেবো। আর ওখানে ছোলার ডালটা করে রাখছি একেবারে রাতের জন্য, ওখানে হাতে টাইম আছে, করে রেখে দিচ্ছি। আর এখন বাসন কটা মাজবো এদিকে, এই যে এই কটা বাসন আছে, এই কটা বাসন আর কড়াইটা মেজে দিলেই হয়ে যাবে। তো চলো করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে ময়দা মেখে তেল মাখিয়ে রেখে দিলাম, আর হচ্ছে গিয়ে মনে হচ্ছে ছোলার ডাল শুকিয়ে গেল, গরম করে নেবো। চলো এবার আমি স্নান করে নেবো, বিছানার চাদরটা পেতে স্নান করে নেবো, তাহলেই হয়ে যাবে কাজ। তারপরে এসে খাবো। গাইস দেখো আমার ঘর বিছানাটা বেডশিটটা পাতা হয়ে গেছে, আর ওই কভারটা অন্য ইয়েলো কালারে পেলাম না বলে ওটাই দিলাম। এই হয় অসুবিধা, তিনটে বেডের মানে বালিশের কভার আমার ঠিক হয় না। এইগুলোকে মোটামুটিভাবে রাখলাম, কারণ দুপুরবেলা আবার পেতে শোবো। এই জলের বোতলটা খালি হয়ে গেছে, এটা নিয়ে চলে যাব। এবার যাব আমি স্নান করতে, স্নান টান করে তারপরে রেডি হয়ে নিই, তারপরে খাবো। তো চলো স্নান করে এখানে পাপান আর আমি বসে রয়েছি, মা খেতে বসেছে। পাপানের আমাদের না ডাল ভাত বেগুন ভাজা পেঁয়াজকলি ভাজা আছে, পাপানের তো সেসব মানে পাপান ওগুলো খায় না। এবার আলুর চিপস আনতে বলেছি, ওর বাবা এখনও পর্যন্ত আনেনি। আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে,
তুই এই দোকান দিয়ে এনে খেতে পার।
এত জোর খিদে পেয়েছে বলার বোঝাতে পারবো না। স্নান করে একটু ছাদেও যেতে পারলাম না যে তাড়াতাড়ি করে খাবো বলে।
পাপড়টা ভেজে নে।
দাঁড়াও দাঁড়াও না।
সেটা ভাই
পাকা চুল দেখো মাথার মধ্যে কতটা, যে প্রচুর ঘুড়ি উঠছে, চারদিকে ঘুড়ি। দেখো ঝুল ঝাড়ু নিয়ে দৌড়াচ্ছে এই যে একজন।
হ্যাঁ চল। Guys good evening. এখন তোমাদেরকে বলেছিলাম যে সকালে একজন, মানে একজন না কয়েকজন আসবে আমাদের বাড়িতে, কিন্তু কয়েকজন আর আসেনি, দুজন এসছে। কারা এসছে বলছি, এই যে আমার কি বলবো, যা যা দিদি বোন যা বলা যায় না, বোন অ্যাকচুয়ালি আমার থেকে অনেক ছোট, দেখতে বড় সড়ো লাগলেও ছোট যা।
যা বোন যা।
তো আমার হচ্ছে গিয়ে খুব মাসি শাশুড়ি না, মাসি শাশুড়ির ঘরে ছেলের বউ, ওদের বাড়িতে খুব যাই ছেলের পইতে, তাই তো? হাই করো।
আয়।
হ্যাঁ, আমার blog দেখে, তোমরাও দেখো, একটা চ্যানেল খুলে নিও, চ্যানেল খুলে এডিটিং করবে, আমি শিখিয়ে দেবো। তো পম্পাদি তো করে, মিনি blog করে, হ্যাঁ।
হ্যাঁ, পম্পাদি তো করে।
তো এই জন্য এসছে। আর ওদিকে আমাদের কি বলবো, হাস্য কৌতুক ভাসুর আমার না, ভাসুর অসুর, দেখি ওই দেখো খুব হাসায়, খুব হাসায়।
হ্যাঁ, বাসুর। টুপিটার জন্য মুখটা দেখা যাচ্ছে না।
হ্যাঁ, আর এই একটুখানি জল খাবারের ব্যবস্থা করছে, বলছে অনেক দিয়ে দিচ্ছে। পাপান খেয়েছে, পাপানও খেলো, ওদের বিকেলের টিফিন হয়ে গেল। তা আমরা মজা করছি, তাই আমি ব্লগে আনলাম। মা দেখেছো তুমি বক বক করে যাচ্ছ মা, কি আনন্দ দেখো ওনার বাপের বাড়ি।
বাপের বাড়ির লোক এসছে, খুব আনন্দ।
হ্যাঁ, উল্টো টাকা। ওনার একটু আফসোস হচ্ছে দিদি আসেনি, তাই তো মা?
হ্যাঁ।
দিদিকে একটু দেখতে পাওনি। আর আজকে আসলে অনেক জায়গায় নিমন্ত্রণ করতে বেরিয়েছে, তাই জন্য। ঠিক আছে, পরে তোমাদের সাথে আমার মাসিকেও দেখাবো, ঠিক আছে? মাসিকেও ব্লগে একদিন দেখিয়ে দেবো। চলো এখন আমরা একটু গল্প গুজব করে নিই, তারপরে আবার দেখা হবে। টাটা।
তো আমার ভাসুরেরা চলে গেছে। তো আমি জলখাবার স্বরূপ ওই লুচি, ছোলার ডাল আর দুরকম মিষ্টি এই দিয়েছিলাম, আর চা বিস্কুট তো ছিলই, আর বেশি কিছু খেতে চাইলো না। তারপরে একটু বাজারে আসলাম, কারণ আগামীকাল পৌষ সংক্রান্তি। এই ব্লগটা যখন দেখবে তোমরা তো পৌষ সংক্রান্তি অলরেডি চলে যাবে, কিন্তু তবুও আমি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। বাজারে এসেছিলাম, একটুখানি ফল নেওয়ার ছিল আর মূলো নেওয়ার ছিল, এছাড়াও কিছু সবজি বাজারও করার ছিল। তার জন্য মানে শেষ মূলো দিয়ে পুজো দেব, মূলো খাওয়া শেষ করবো ওই পৌষ সংক্রান্তির দিনে পুজো দিয়ে। তার জন্য একটু মা বললো যা বাজারে যা। এছাড়াও পাপান বলছিল যে ঘুড়ি কিনবে, পাপানকে তো আগে থেকে ঘুড়ি ওড়াতে দিইনি, এবছর তোর বাবার সাথে আসলো ঘুড়ি কিনতে, আর সাথে সুতো কিছু কিনে নিয়ে গেল। তো এই হচ্ছে ব্যাপার।
সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে।
আজকের দিনটা মোটামুটি ভালোই কাটলো। তো এইখান থেকে আমি একটুখানি অন্য আরেকটা দোকানে গেছিলাম, কিন্তু সেটা শেয়ার করিনি। আর এই যে লুচি, রাত্রের ডিনার, একেবারে ময়দা যেহেতু বেশি করে মেখে নিয়েছিলাম, লুচি, ছোলার ডাল আর হচ্ছে কি মিষ্টি, এটাই ছিল আমাদের আজকের ডিনার। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আবারও দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও।